আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা জাতীয় সংসদ সদর দপ্তর ধ্বংস করল ইসরায়েল, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। গাজা সিটিতে অবস্থিত ফিলিস্তিনের জাতীয় সংসদের শরণার্থী বিষয় সংগঠন ইউনিট সদর দপ্তরে হামলা চালিয়েছে। ভবনটি ভেঙে দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। গতকাল মঙ্গলবার প্রধান ফিলিপ লাজারিয়ান বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। এর আগে গত সপ্তাহে আইডিএফ ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছিলেন, তারা এ ভবনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে। আইডিএফ দাবি করে এই ভবনের ভিতর সামরিক সরঞ্জাম রয়েছে এবং কিছু কক্ষে ফিলিস্তিন বাহিনী হামাস জিম্মিদের আটকে রাখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে লাজারিয়ান বলেন, এ ঘটনায় আমি গুস্তিত। গাজা ইউনিয়ন রবিউল এর সদর দপ্তর শুরুতে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, আর এখন ও তা ধ্বংস করে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক মানবিক আইন উপেক্ষা ও করা হচ্ছে এবং ঘটনাটি অব্যাহত ধারার সর্বশেষ উদাহরণ। জাতিসংঘের অবকাঠামোগুলোকে সব পরিস্থিতিতে সুরক্ষিত রাখতে হবে। এগুলোকে কখনোই সামরিক বা যুদ্ধের কাজে ব্যবহার করা চলবে না। সব যুদ্ধের কিছু নিয়ম আছে, গাজার যুদ্ধ কোনো ব্যতিক্রম নয়। ইউনিম মুখপাত্র তালমা আল রিফার জানান, ইসরায়েলের গাজায় গত সপ্তাহে বেশ কয়েকবার হামলা চালিয়েছে, যা এ যুদ্ধের সর্বশেষ রক্তাক্ত হামলা অত্যন্ত। এছাড়া গাজা সিটিতে ইউনিয়নের সদর দপ্তর ধ্বংসের মাধ্যমে ইসরায়েলের প্রধান করেছে। তারা গাজার উপর যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না। তামারা বলেন, গাজায় যুদ্ধ শুরু পর গত সাপ্তাহিক ছিল সবচেয়ে ভয়াবহ সাপ্তাহিক অন্যতম। ইউনিয়নের সদর দপ্তর থেকে যেসব ছবি আমরা পাচ্ছি সেগুলো আপনাদের করেছি। তিনি আরও জানান, ইসরায়েলের এ যুদ্ধে আন্তর্জাতিক মানবিক আইন উপেক্ষা করছে। অবকাঠামোর উপর হামলা ঘটনাগুলো এর স্পষ্ট প্রমাণ। তিনি উল্লেখ করেন, গাজা ইসরায়েলের হামলা ইউনিক 190টি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, যার বেশিরভাগই ব্যস্তবস্ত মানুষের আশ্রয় হিসেবে ব্যবস্থা হচ্ছিল। এ সংগঠনের 190টি অবকাঠামো আক্রমণ হয়েছে এবং এসব আশ্রয়ের ভিতরে থাকা 500 জনেরও বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। এদিকে বার্তা সংস্থা রায় জানাচ্ছেন, গাজা স্থল ও জল ও আকাশ পথে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল।
অপেক্ষা উত্তর থেকে দক্ষিণ সর্ব এই ততক্ষণ হয়েছে ইসরায়েলের বোমা গুলিতে আহতে। এরই মধ্যে গাজায় যুক্ত বিরতি আলোচনা থেকে সরে এসেছে হামাস। ইসরায়েলের এই চলমান হামলায় গত বছর 7ই অক্টোবর থেকে এ পর্যন্ত 38,664 ফিলিস্তিন নিহত হয়েছে, আহত হয়েছে 79,097 জন। ইসরায়েলের হামলা শুরু আগে ওই দিনই দেশটি ঢুকে 1,195 জনকে হত্যা করে হামাস সদস্যরা। জিম্মি করা হয় 251 জনকে। তাদের মধ্যে 116 জন এখনও হামাসের হাতে বন্দী। জিম্মিদের মুক্ত করতে এবং গাজায় যুদ্ধ বিরতির জন্য দফায় দফায় আলোচনায় বসেছে ইসরায়েল ও হামাস। তবে আশার আলো দেখা যাচ্ছে না। এরই মধ্যে হামাস জানিয়েছে, যুদ্ধ বিরতির চলমান আলোচনা থেকে সরে যাচ্ছে তারা। হামাস নেতা মোহাম্মদ দাইফের হত্যা চেষ্টার সময় 92 ফিলিস্তিন নিহত হওয়ার পর এ সিদ্ধান্ত নেওয়া সংগঠনটি। এদিকে গতকাল যুক্তরাষ্ট্রের সমালোচনা করে এক বিবৃতিতে হামাস বলে, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ইসরায়েলের হাতে তুলে দেওয়ার মাধ্যমে জাতিগত নির্ধারণের সমর্থন দিচ্ছে মার্কিন সরকার। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের নারী ও শিশুদের যে রক্ত ঝরেছে তার প্রতি অপেক্ষা দেখাচ্ছে দেশটি।